আর আমরা জঙ্গল দিয়ে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি Piya, welcome back to my channel. By the way, long blog, বহু বহু বছর পর আমি লং ব্লগ করছি। জানি না কেমন কি হবে, কারণ অনেক বছর পর আমি লং ব্লগ করছি। আগে তো আমি মানে শর্টসই ছাড়ি সবসময় আমি। যাই হোক, বেশি বক বক করবো না, অলরেডি আমি লেট, ঝটাপট করে আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এখন যাবো হলো আকাশদের বাড়িতে, আমরা একটু ভাং খাওয়ার ইয়ে করেছি আর কি। ভাং নয় কিন্তু, মানে ভাং ছাড়া বাদ বাকি যা থাকে সব কিছু দেবো। তো আমি পুরো রেডি হয়ে গেছি, নিচে আমাকে বৃষ্টি ডাকছে অলরেডি, যে চলো যাওয়া যাক আকাশদের বাড়িতে। গিয়ে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি করে। এখন আমাদের ভাঙের প্রিপারেশনের জন্য ওরা গেছে আনতে, ওরা নিয়ে আসলে তারপর আকাশদের বাড়ি যাব।
এবার ভালো করে বানাবো আমরা, ও সেই মজা হবে সেই।
হ্যাঁ, কিন্তু আমরা ভাং খাবো না, ভাং বানা।
ভাং ছাড়াই করবো আমরা তো এমনি হাসি, ভাং খেলে দেখবো আরো হাসবো।
হ্যাঁ,
আর মা তো বলেছে দিদি ভাং খেয়ে আসিস তোকে ঘরে ঢুকতে,
क्या इतना बुरा हूँ मैं?
তুই কি ঘরে ঢুকতে বলি, বাইরে বসে আ আ করে
प्यारी समझ गई।
করে হাসবো।
ওরা আসলে পরে আমরা বেরিয়ে যাবো ঘর থেকে। তার আগে তার আগে আমি ডলিকে আবির দেবো, মাকে আবির দেবো, দেন যাবো।
A few inches later.
হ্যাঁ জানি হোলি অনেক দিন আগে চলে গেছে, তার আগে তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এত দেরি করে ব্লগটা দেওয়ার জন্য। আসলে মাঝখানে আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো, সেই কারণে তো আমি মাঝখানে কদিন ব্লগ এডিট করতে পারি না। যেহেতু বড় ব্লগ এডিট করতে অনেকটা সময় লাগে, আর আমি যেহেতু অনেকদিন পর বড় ব্লগ করছি তো আমার একটু সময় লাগছে এডিটটা করতে। তা ঠিক আছে, আমি করে নিয়েছি। হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে অনেক ঝড়ের আওয়াজ শুনবে, কারণ এখন বাইরে ঝড় হচ্ছে আর আমি এখানে ভয়েস দিচ্ছি।
A few moments later.
আর এখন আমরা জঙ্গল দিয়ে যাবো, কারণ ওপাশে রাস্তাতে সব বাচ্চা কাচ্চাগুলো খেলছে হলো রং, আর গেলে পরে
আর আমি এত সান প্রোটেক্ট, তার জন্য অন্যটা কাজে লাগাতে হবে না।
গেলে পরে আমাদের গায়ে রং লাগিয়ে দেবে, তাই জঙ্গল দিয়ে যাচ্ছে।
আর সবচেয়ে বিচ্ছি লাগে পিচকারি দিয়ে দেয়।
এই যে আমাদের জঙ্গল,
कौन है ये लोग?
আমাদের দ্বারাই সম্ভব এসব।
বাবা, আমরা সাপের থেকে অধম।
বাইকটা রেখেছি,
তো নিয়ে এসছে
হ্যাঁ,
ওরা ধাওয়া দিয়েছে, আমরা জঙ্গল দিয়ে পালিয়েছি।
ভগবান,
জঙ্গল।
মা লাগিয়েছে আবিরগুলো। হ্যাঁ মেকআপ করেছি, মেকআপ বলতে কিছু লাগাইনি, খালি সানস্ক্রিন লাগিয়েছে। বেশি বকবি না, ঠিক আছে? সবসময় বকে বেশি।
Two thousand years later.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
জোড়া কর।
দেখে
চিয়ার্স।
হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে।
চিয়ার্স। আ
শুটিং চলছে। বেশি কথা বলবো না, I hope তোমাদের হোলির ব্লগটা ভালো লাগবে। আমি অনেকটা মন দিয়ে করেছি, কারণ অনেক দিন পর যেহেতু করছি তাই একটু প্রবলেম হয়েছে। এবছরে তো আমরা হোলি সেভাবে খেলতেই পারিনি, কারণ আমাদের ভাং বানাতে অর্ধেক সময় চলে গেছে।
प्यारी समझ गई।
যে ফটোশ্যুট করতে আরও দেড় ঘন্টা চলে গেছে, সেই কারণে কোনো রকমই হোলি খেলে নিয়েছি আমরা। কিন্তু হ্যাঁ, তার মধ্যেও আমরা প্রচুর মজা করেছি। হয়তো আমাদের সাথে লোক বেশি ছিল না, যারা খেলছিল তারা সবাই চান টান করে ঘরে ঢুকে গেছিলো। আমরা দুপুর তিনটের সময় হোলি খেলেছি, তারপর চান টান করেছি। আর এই জায়গাটাতে তো আমাকে একদম আচমকা করে এমনভাবে ঋতুদি রংটা লাগিয়ে দিয়েছে যে আমার চোখে মুখে নাকে সব জায়গায় ঢুকে গেছে, আর তার ফলটা অমিতদাও নিয়েছে।
क्या इतना बुरा हूँ मैं, क्या इतना बुरा हूँ मैं।
আমাদের হোলি খেলা ডান। এখন যাবো ওই সামনের পুকুরে চান করতে, কারণ বাড়িতে অত জল নেই এসব নোংরা তোলার জন্য।
So much later that the old narrator got tired of waiting and they had to hire a new.
আমি এই জাস্ট খেয়ে উঠলাম, তো তারপর আমি একটু এই জাস্ট বলবো না, তাও পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে আমি খেয়ে উঠেছি। ভাবলাম তোমাদের সাথে চান করে এসে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, জাস্ট আমি খাবারের ক্লিপটা নিয়ে খেতে বসে পড়েছিলাম। খুব খিদে পেয়ে গেছিলো, কারণ সকালে সেরকম একটা টিফিন করিনি। জানি না ব্লগটা কেমন হচ্ছে আমার, আমি জাস্ট করে যাচ্ছি র্যান্ডামলি। হয়তো প্রথমে কিছু কথা আমি বলিনি, যেরকম ধরো বলিনি আজকে হোলি, কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি আজকে আমি ভাং বানাতে যাচ্ছি। এটা হচ্ছে প্রকার ঢুকে গেছে পুরো, আমি নিজে দেখছি। যদি বাইরে বেরোই, ধরো আমরা চা টা খেতে তো বেরোই, যদি বেরোই তাহলে অবশ্যই ব্লগে দেখাবো তোমাদেরকে। আর মিনি ব্লগ তো আসছে, আমি বেশিরভাগটাই বড় ব্লগেই তোমাদেরকে শেয়ার করেছি। মিনি ব্লগে হয়তো কিছু কিছু পার্ট দেবো যেগুলো ইন্টারেস্টিং পার্ট, যেন তোমরা এসে বড় ব্লগটা দেখো, ওটা তাতে একটু ওয়াচ বাড়ে।
Later that same evening.
এইমাত্র জাস্ট আমি রেডি হলাম, এখন বেরোবো একটু সামনেই যাব। সামনে বলতে যেখানে সবসময় যাই চা খেতে আর কি, ওখানে যাব। তো সন্ধ্যাবেলা আমরা ঘরে বসার মানুষ নই, তো এখন যাচ্ছি, ওরা বাইরে দাঁড়িয়ে আছে, আমি পুরো রেডি হয়ে গেছি। জাস্ট ভিডিওটা তোমাদেরকে বলবো বলে আমি অন করলাম।
বাইরে বেরিয়ে তো দেখি হোলির দিনও সব দোকান বন্ধ, চায়ের দোকান বেসিক্যালি সব বন্ধ। তো লাস্টে আমরা এই দোকানটা খুঁজে পেয়েছি, এখানে চাটা ভালো ছিল, বাট ভাঁড়ে কীরকম একটা গন্ধ বেরোচ্ছিলো, সেই কারণে আমাদের ভালো লাগেনি খেতে।
চিকেন বানানো হচ্ছে, দশ বারোটা বিরিয়ানির দোকান ঘুরে না পাওয়ার
এক্স্যাক্টলি ঋতুদি এখন যে কথাটা বললো, দশ বারোটা আমরা দোকান ঘুরেছি বিরিয়ানির জন্য, বাট আমরা কোথাও বিরিয়ানি পাইনি। তো লাস্টে আমরা সবাই মিলে ডিসাইড করি যে বাড়িতেই চিকেন এনে রান্না করা হবে। তো এখন ঋতুদি রান্নাটা করছে, আমি সব কিছু কেটে কুটে দিয়েছিলাম। আরে অমিতদা ওইভাবে তাকাস না, তোকেও দেয়া হবে, ভাগ্যিস ওই দিনকে আমাদের পেট খারাপ হয়নি, ও অন্যভাবে খাবারের দিকে তাকিয়েছিল। সো ইয়া, হোলির দিনটা তো আমার এইভাবেই গেছে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।